যতদিন না এই বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ হয়ে উঠছে, আমরা আমাদের অধিকারগুলো ফিরে না পাচ্ছি, সিস্টেমগুলো আবার নতুন করে পুনর্গঠিত না হচ্ছে, মানুষ যে মানবিক কিংবা তার সাংবিধানিক সুবিধাগুলো পায়।
সকল শ্রমিক নেতৃবৃন্দ থেকে আমরা এটাই জানতে পেরেছি, গার্মেন্টস নন আরএমজি সবার থেকেই এটা জানতে পেরেছি যে এখন যেই আন্দোলনগুলো হচ্ছে, আমাদের শ্রমিক নেতৃবৃন্দ তো সবসময় শ্রমিক আন্দোলনগুলোর সাথে যুক্ত থাকেন, তারাই মূলত শ্রমিকদেরকে নিয়ে শ্রমিকদের ন্যায্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেন। 2023 সালে আমরা দেখেছি মজুরির জন্য তারা আন্দোলন করেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যদিও এটা নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলেও পেছন থেকে এই নতুন যে আমরা বাংলাদেশ দেখছি গত 5ই আগস্ট, এটার পেছনের প্রধান কলাকুশলী কিন্তু রাজনৈতিক দলগুলো সমানভাবে ভূমিকা রেখেছে, যেটা তারা দাবি করছে যে শুধুমাত্র ছাত্রদের পক্ষে এই বিশাল যেই মানে পরিবর্তন বা বিক্ষোভ বা আমরা যেটা দেখেছি শেখ হাসিনা সরকারের পতন, এটা শুধুমাত্র ছাত্রদের দ্বারা সম্ভব ছিল না। জামাত দাবি করছে তাদের হাজার হাজার নেতাকর্মী তারা ভূমিকা রেখেছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও ফুটেজ শেয়ার করব। অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা তাহলে প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
যতদিন না এই বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ হয়ে উঠছে, আমরা আমাদের অধিকারগুলো ফিরে না পাচ্ছি, সিস্টেমগুলো আবার নতুন করে পুনর্গঠিত না হচ্ছে, মানুষ যে মানবিক কিংবা তার সাংবিধানিক সুবিধাগুলো পায় সেগুলো যতদিন নতুন করে পাওয়া শুরু না হচ্ছে ততদিন কোনোভাবেই এমন একটি বিজয় মিছিল করা প্রাসঙ্গিক নয়। এটি আমাদের স্পিরিটের সাথে যায় না, আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনার সাথে যায় না। সেই জায়গা থেকে আমরা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি আমাদের সেই ভাই বোনদের যারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য, আওয়ামী লীগের এই দুর্বিষহ শাসন ও শোষণ আমলের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। গুলির সামনে আবু সাইদ থেকে শুরু করে আমার হাজারো ভাই যেভাবে বুক পেতে দিয়েছে, একটা গুলি খেয়ে পরের গুলিটি আবার নিজের বুকে নেয়ার জন্য শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এখন সময় হচ্ছে আমার সেই ভাইদেরকে স্মরণ করা, ধারণ করা। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামীকালকে 5 সেপ্টেম্বর পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই 5ই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে, সেভাবে আগামীকালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে, স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমার ওই যে আহত ভাইগুলো এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আমার যে ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদেরকে স্মরণ করে, তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল 5 সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই। এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যেই বাবা মারা, যেই ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে, তাদের ভাই বোন হারিয়েছে, বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই, আপনারা আমাদের সাথে আসুন। আপনারা যে ভার নিয়ে আজকে চলছেন, হাঁটছেন, আমরা সেই ভারের সঙ্গী হতে চাই। আমরা সবসময় আপনাদের সন্তান হয়ে, ভাই বোন হয়ে আপনাদের সাথে একইভাবে চলতে চাই। সেই জায়গায় আমরা চাইব পুরো বাংলাদেশের ছাত্র জনতা আবারও তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই শহীদি মার্চে অংশগ্রহণ করবে, যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে ফেস্টুনে, আমার শহীদ ভাইরা যেই চেতনাকে, যেই স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে। আমরা যে ওই ফ্যাসিস্ট যে কোনো সরকারকে আর কোনোদিন গ্রহণ করতে প্রস্তুত নই, আমরা যে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, করব, সেই মেসেজগুলো থাকতে পারে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই সেই বার্তাগুলো থাকতে পারে। আমরা কেমন বাংলাদেশ চাই সেই কথাগুলো থাকতে পারে। কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ইভেন if বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আগামীতে আমরা কি চাই, কিভাবে নতুন একটি আমরা পলিটিক্যাল সেটেলমেন্ট চাই, আমরা কোন পথে যেতে পারি, আপনার সেই ভাবনাগুলো, সেই চিন্তাগুলো থাকতে পারে, আপনার সেই প্রশ্নগুলো থাকতে পারে। আমরা ব্যানারে, ফেস্টুনে, প্লেকার্ডে সেই জিনিসগুলো দেখতে পাই এবং দেখতে চাই। এবং আমরা আমাদের ছোট ভাই বোনেরা যারা রয়েছেন কিংবা যারা বড়রা রয়েছেন, যারা ছবি আঁকেন, ছবি এঁকে নিজের মনের ভাব প্রকাশ করেন, আমরা সেগুলো দেখতে চাই।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
সকল শ্রমিক নেতৃবৃন্দের থেকে আমরা এটাই জানতে পেরেছি, গার্মেন্টস নন আরএমজি সবার থেকেই এটা জানতে পেরেছি যে এখন যেই আন্দোলনগুলো হচ্ছে, আমাদের শ্রমিক নেতৃবৃন্দ তো সবসময় শ্রমিক আন্দোলনগুলোর সাথে যুক্ত থাকেন, তারাই মূলত শ্রমিকদেরকে নিয়ে শ্রমিকদের ন্যায্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেন। 2023 সালে আমরা দেখেছি মজুরির জন্য তারা আন্দোলন করেছেন। তারা এই আন্দোলনের প্রকৃতিটা তারা নিজেরাও বুঝে উঠতে পারছেন না, কেননা এখানে কোনো নির্দিষ্ট দাবি উঠে আসছে না, কোনো নির্দিষ্ট দফা পাওয়া যাচ্ছে না। সেখানে তাদের যেই যারা সাধারণত শ্রমিক আন্দোলনগুলোতে সংগঠিত করেন তারাও সেখানে সেভাবে নেই। সেখানে বহিরাগত লোকজনের আধিক্য দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় বেতন দেয়া নিয়ে মালিকপক্ষ বেতন দিতে দেরি করছে, সে কারণে আন্দোলন হচ্ছে। আর কয়েকটা স্পেসিফিক ফ্যাক্টরি আছে যেখানে মালিকপক্ষ পালিয়ে গেছে, সেখানে কিছুটা আনরেস্ট হয়েছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি। সেগুলোর জন্য সরকার সফট লোনের ঘোষণা দিয়েছে এবং সেটার পরিধি আরও বৃদ্ধি করা হবে।
তবে এই ছোট ছোট স্পেসিফিক কয়েকটা জায়গায় আনরেস্টকে কেন্দ্র করে যেই জায়গাগুলোতে ফ্যাক্টরি ক্লাস্টারগুলো আছে সেখানে দেখা গেছে যে বহিরাগতরা এসে এবং বেকার যুব সংঘ নামে কয়েকটা, যারা কখনোই আগে আসলে শ্রম এরিয়ার মধ্যে কোনো আন্দোলন করেনি, এসে গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছে। শ্রমিক নেতারাই আমাকে বললেন যে তারা ওখানে হেঁটে এসেছেন এবং ওনারা দেখেছেন যে হেলমেট পরা, হাফ প্যান্ট পরা যারা সাধারণত টোকাই আর কি, যাদেরকে টাকা দিয়ে বিভিন্ন প্রোগ্রামের জন্য ইয়ে করা হয়, ভাড়া করা হয়, তাদেরকে সেখানে দেখা গেছে। তো আমরা শ্রমিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আমরা তাদেরকে বলেছি যে আপনাদের শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা অনেকগুলো লং টার্ম দাবি আছে, যেমন বেতন বৃদ্ধি, লং টার্ম দাবির মধ্যে আছে শ্রম আইন। তো এগুলো নিয়ে তো আমরা লং টার্ম আলোচনা করতে হবে, আমি তো একদিনে বসে শ্রম আইন ঠিক করে দিতে পারবো না। তো তারাও এটাতে একমত হয়েছেন এবং তারা বলেছেন যে শ্রমিকদেরকে তারা এই বোঝাবেন তাদের জায়গা থেকে, এবং যারা বহিরাগত আছে, যাদের এই শ্রমিকদের সাথে কোনো সম্পর্ক নেই, শিল্পের সাথে কোনো সম্পর্ক নেই, তাদেরকে তারা সেপারেট করবেন। এবং আমরা স্পেসিফিকলি যারা জুট ব্যবসা নিয়ে সন্ত্রাস করছে সেখানে এবং যারা বিভিন্ন আওয়ামী লীগের লোকেরা যেই সিন্ডিকেটগুলো সামলাতো তারা তো সেগুলো ছেড়ে চলে গেছে, এখন যারা দখলের পায়তারা করছে এবং এসে সেখানে সন্ত্রাস করছে তাদেরকে এবং যারা বহিরাগত আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে, এটা গতকালকে আমরা বলেছি। এবং এখানে স্থানীয়ভাবে আওয়ামী লীগও আছে কিছু জায়গায় এবং কিছু বিএনপির স্থানীয় নেতৃবৃন্দেরও আমরা সংশ্লিষ্টতা পেয়েছি। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমাদের এই বিষয়ে কথা হচ্ছে যাতে তারা তাদেরকে নিবৃত রাখেন এবং স্থানীয়ভাবে আওয়ামী লীগের অনেকে থাকে না যে স্থানীয় প্রভাবশালী হিসেবে জুট ব্যবসার সাথে জড়িত এখনো রয়ে গেছে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব। এবং অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশন আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সেই ইনফরমেশনের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং যেই জনদুর্ভোগ সেখানে তৈরি হয়েছে সেই জনদুর্ভোগ আপনারা জানেন, এটা হচ্ছে আমাদের আইনেই আছে, জনদুর্ভোগ সৃষ্টি করলে সেখানে সেটার জন্য পুলিশ can take action. এবং সেই জায়গায়
কতদিনের মধ্যে স্বাভাবিক হবে বলে মনে করছেন
আজকে থেকে অ্যাকশন শুরু হবে। পুলিশ সেখানে কোনো প্রকার হার্ম হয়, ক্ষতি হয় এমন কোনো অ্যাকশন নেবে না, তবে রাস্তাগুলো খালি করার জন্য তারা যথাযথ অ্যাকশন নেবে। এবং যারা ইন্ধন যোগাচ্ছে, এখানে অনেকেই আমি যেটা বললাম বহিরাগত এবং যারা জুট ব্যবসা দখল নিয়ে সন্ত্রাস করছে, স্পেসিফিকলি তাদেরকে অ্যারেস্ট করা হবে।
স্বাভাবিক হবে মনে করছেন আজকের পর থেকে?
আমি মনে করছি স্বাভাবিক হবে। এবং আমাদের শ্রমিক নেতৃবৃন্দ আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা যারা শ্রমিকরা আন্দোলনে আছে তাদেরকে বোঝাবেন এবং তাদের সমস্যা সমাধানে আমরা আরো বৈঠক করব, আরো সেই সমস্যা সমাধানের জন্য মালিক পক্ষ শ্রমিক পক্ষ মিলে।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যদিও এটা নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলেও পেছন থেকে এই নতুন যে আমরা বাংলাদেশ দেখছি গত 5ই আগস্ট, এটার পেছনের প্রধান কলাকুশলী কিন্তু রাজনৈতিক দলগুলো সমানভাবে ভূমিকা রেখেছে, যেটা তারা দাবি করছে যে শুধুমাত্র ছাত্রদের পক্ষে এই বিশাল যেই পরিবর্তন বা বিক্ষোভ বা আমরা যেটাই দেখেছি শেখ হাসিনা সরকারের পতন, এটা শুধুমাত্র ছাত্রদের দ্বারা সম্ভব ছিল না। জামাত দাবি করছে তাদের হাজার হাজার নেতাকর্মী তারা ভূমিকা রেখেছে, বিএনপিও দাবি করছে তাদের হাজার হাজার নেতাকর্মী ছাত্রদের পেছনে থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করতে ভূমিকা রেখেছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে আজকে যে ঘোষণাটা আসছে, এই ঘোষণাটার আগে আমি ব্যক্তিগত জায়গা থেকে দুইটা তিনটা পরামর্শ সমন্বয়কদেরকে দিতে চাই। গতকালকে বরিশালে যেই ঘটনা ঘটেছে, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কি কলেজের মধ্যে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে, এটা হয়েছে কি ছাত্রদের মধ্যে হঠাৎ করে একটু পাওয়ার আশাতে বাড়িতে চাচির জমি জমা নিয়ে ঝামেলা, এই ঝামেলার ইস্যুতে সমন্বয়ক সাজতে গিয়া, মানে বিচি সমন্বয়ক পরিচয় দিয়া যে ঝামেলাটা পাকাচ্ছে, এটাতে চলে গেল কোথায়? সরাসরি সেখানে বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, 80 জন আহত। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে দেখেন সেনাবাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে, হয়েছে না? হয়েছে। এখন এগুলার সমস্যা কোনটা জানেন? যে কথায় কথায় আমি সমন্বয়ক, এটা কয়দিন আগে ছিল ছাত্রলীগের বেটা চিনো স্বামীকে, ছাত্রলীগের অমুক, ছাত্রলীগের তমুক। এখন এই যে কথায় কথায় সমন্বয়ক বা অপ্রয়োজনীয় কারো ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত ঝামেলা, লোকাল পলিটিক্স, এগুলোর সাথে যখন এই মানে মূলধারার সমন্বয়কদেরকে বাহিরে আরেক ধারার সমন্বয়ক তৈরি হয়ে গেছে এলাকা ভিত্তিক, এরাই কিন্তু ঝামেলাগুলো পাকাচ্ছে। তো মূল সমন্বয়কদের উচিত যে আন্দোলনের যেটা মূলধারা সেটাতে ফোকাস করা। গ্রামে কার বউ কার জামাই ঝগড়া লাগছে, কার খেতে কার কোন ভাইয়ের লগে ঝামেলা, কোন দোকানের দোকানদার বাকি খেয়ে টাকা দেয় নাই, এগুলাতে জড়ালে কি হবে, লোকালি পলিটিক্যালি এটি ইনভলভমেন্ট আসবে, আন্দোলনের গতিপথ বদলে যাবে। তো যাই হোক, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মরণে আগামীকালকে সারা বাংলাদেশে শহীদি মার্চ পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এইখানেও আমি একটা বক্তব্য দিতে চাই। দিবস পালন করার চেয়ে জরুরি হচ্ছে সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখনো অনেক ছেলে পেলে তারা চিকিৎসা করতে পারছে না, কারোর চোখের সমস্যা, কারোর শরীরের ছররা বুলেট আছে, কারোর শরীরে এখনো তাজা বুলেট আছে, কারোর পা ভেঙে আছে। গণমাধ্যমে প্রতিদিন অনেক স্টুডেন্টসদের তথ্য আমরা দেখি যারা টাকার অভাবে চিকিৎসাগুলোকে করতে পারছে না। তো আমার মনে হয় যে দিবস আলোচনা বা দিবস আয়োজন ভালো, কিন্তু এর আগে তোমরা যারা মূল সমন্বয়ক আছো তোমাদের ফোকাস করা উচিত সারা বাংলাদেশে কতজন ছাত্র এই ঘটনাতে আহত হয়েছে, কতজন সাধারণ মানুষ এই আন্দোলনকে কেন্দ্র করে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের পাশে তোমরা একটা লিস্ট করে চিকিৎসা নিশ্চিত করা, যতটুকু পারে রাষ্ট্রীয় কোষাগার থেকে ক্ষতিপূরণ দেওয়া, আর পাশাপাশি এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত করা, বিচার আয়োজন করা। শুধুমাত্র বিক্ষোভের ডাক দিলাম, মাঠে নামলাম, হাজার হাজার ছাত্র একত্রিত হলাম, মূল যে জায়গাটা যাওয়া দরকার সেই জায়গাটাতে কিন্তু আমরা অনেকটা, আমার মনে হচ্ছে নাও ডেজ অনেকটা পিছিয়ে যাচ্ছে এই পথ চলাটা। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই শহীদি মার্চ পালনের আহ্বান জানানো হয়েছে। তারা বলছে আগামীকাল সারা বাংলাদেশে আবারও শহীদ এবং আহত ভাইদের স্মরণে এবং তাদের স্মৃতি ধারণ করে ছাত্র জনতার এই অভ্যুত্থান কর্মসূচি পালন হবে। সেখানে আহত এবং শহীদদের অভিভাবকদেরকেও অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। রাজু ভাস্কর্য থেকে শুরু হবে এই রোড মার্চ, নীলক্ষেত হয়ে কলাবাগান, মানিক মিয়া অ্যাভিনিউ থেকে ফার্মগেট হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে এই কর্মসূচি। এতে যারা অংশ নেবেন তাদের উদ্দেশ্যে নেতারা বলছেন, আপনারা যেমন বাংলাদেশ দেখতে চান তা ব্যানারে নিয়ে লিখে আসবেন। এছাড়া কিভাবে সংবিধান বা দেশের উন্নয়ন করা যায় সেগুলো ব্যানারে লিখে আনার পরামর্শ দিয়েছেন। সব সুন্দর প্ল্যান, বাট আমরা পরামর্শ দিচ্ছি কালকে ওই আন্দোলনের মাঠ থেকেই অথবা তোমাদের এই দিবসের মাঠ থেকেই এই ঘোষণা করা হোক সারা বাংলাদেশে কোথায় কোন জায়গায় কোন ছাত্রটা কোন সাধারণ নাগরিক এই আন্দোলনকে কেন্দ্র করে অসুস্থ আছে, চিকিৎসার খরচ চলছে না, অনেকের পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটা শহীদ হয়ে গেছে, তার পরিবারের ইনকামটাকে নিশ্চিত করা সহ আরো বেশ কিছু জিনিস এই দিবস পালনের তুলনায় ওইগুলোতে ফোকাস করলে আরো ভালো, তারপরে দিবস পালন করলে বিষয়টা সৌন্দর্য হতো, কারণ গণমাধ্যমে এগুলা আসছে। আর যে বললাম সমন্বয়ক সমন্বয়ক যে খেলাটা ইদানিং শুরু হয়েছে, সবাই না, মূলধারার যারা সমন্বয়ক তারা আহ্বান করছেন, কিন্তু গ্রাম পর্যায়ের একটা ছাত্র নর্মালি সে মনে করতেছে সে সমন্বয়ক, তারে মিস ইউজ করে লোকাল একজন পলিটিশিয়ান বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে তাদেরকে দিয়ে কিন্তু বিরোধী দল অথবা বিরোধী মত অথবা নিজের অপছন্দের মানুষদেরকে কিন্তু শায়েস্তা করার খেলা শুরু করেছে। স্কুলে স্কুলে যে খেলা শুরু হয়েছিল, ধন্যবাদ জানাই আমরা শিক্ষা মন্ত্রণালয়কে, জেলা প্রশাসকদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে কোনো শিক্ষকের গায়ে গিয়ে হাত তোলা জোরপূর্বক পদত্যাগ করতে গেলে যৌথ বাহিনীর এই মিশনে তোমাদেরকেও ধরা হবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।